গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের আরতির পর দেখো প্রসাদ এসে গেছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠার আর প্রসাদ। এইগুলো
সকালে চা আর টোস্ট নিয়ে বসে গেছি। দেখো 3 গ্লাস চা আর টোস্ট, এই প্যাকেটটাতে রয়েছে টোস্ট। আর এখন জানো তো ডেক চলছে, তার জন্য দেখো তোমাদিকে আর কথা বলে দেখাতে পারছি না, খালি হাত নাড়ছি আর ভিডিও করছি। আজকে তো রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তো তার জন্য প্রচুর জোরে জোরে ডেক বাজছে। আর এইদিকে দেখাচ্ছি এক নজর পুজো হয়ে গেছে, মোমবাতি জ্বলছে, নিচেতে বাতি জ্বলছে, আর মন্দিরটাতে আমি প্রদীপ দিয়েছি, সেটা আর দেখাতে পারলাম না।
রান্না করতে চলে এসেছি। গ্যাসেতে কড়া বস করে দিয়েছি, কড়াটা তো আমার গরম হচ্ছে। কি রান্না করছি দেখো, এখানে কাটা আছে বাঁধাকপি, আলু, গাজর, মটর শুঁটি, এইগুলোকে ভাজা হবে। এইখানে কাটা আছে ফুলকপি, এখানে কাটা আছে আলু, আর এখানে ভিজছে অল্প করে সোয়াবিন। আর ভাত এখানে হয়ে গেছে। রান্না তো করতে চলে এসেছি, এবারে রান্নাটা হবে। আর এখানে রয়েছে দেখো মশলা পিসা হয়ে গেছে, এই দেখো আদা আর কাঁচা লঙ্কা আর আছে টমেটো পিষে নিয়ে চলে এসেছি। আর এত এখানে মাইক মানে ডেক বাজছে, মাইক তো নয় মানে ডেক বাজছে, কি বলবো তোমাদের সামনে এসে কথা বলতে পারছি না, কেননা তোমরা শুনতে পারবে না, আবার কপিরাইট আসবে, তারও একটা ভয় আছে। তো তার জন্য আজকে এই কথা বলতেই পারি না। আর এইমাত্র বন্ধ হয়েছে কথা বলা মানে ডেকটা, তার জন্য তোমাদের সামনে চলে এসেছি কথা বলতে। চলো তাড়াতাড়ি আমি এইগুলো ভাজবো, আগে ভেজে নিই, রান্নাটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। গুড আফটারনুন ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে অনেক দিন পরে তোমাদের সামনে এসেছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এতদিন ভিডিও দিতে পারছিলাম না, আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্য ভিডিও দিতে পারছিলাম না। তোমাদের মনে মনে অনেকেই হয়তো প্রশ্ন জাগবে যে এতদিন কেন ভিডিও দিচ্ছিলে না, কোথায় গিয়েছিল, কিসের জন্য ভিডিও দিচ্ছিলাম না, তার জন্য বলে দিলাম।
তো এই কারণেই ভিডিও দিতে পারছিলাম না, আপলোড করতে পারছিলাম না, কোনো কিছুই মানে ভিডিও করতে পারছিলাম না। অনেক দিন হয়ে গেছে। আর ফোনটার কোনো দোষ নাই, ফোনটা এত প্রেসার পড়ছে, মানে কি বলবো, একদম সকাল থেকে রাত যতক্ষণ না শুচ্ছি ততক্ষণ পর্যন্ত ওরও শান্তি নেই, মানে আমাদের সঙ্গে ওরও ফোনটারও শান্তি নাই। তো তার জন্য ফোনটা তো, ওটা তো একটা মেশিন, খারাপ হতেই পারে। তো চলো এরপর থেকে কি ভিডিও করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আজকে এখানে প্রচুর ডেক চলছে, প্রচুর ডেগের আওয়াজ আসছে, তো কথা বলতে পারছি না। তো চলো রেখে দিই, আবার ডেক চলছে। দেখো ফ্রেন্ড, রান্না হয়ে গেছে। রান্নার মেনু আর একবার দেখে নাও। এটা হচ্ছে গাজর, বাঁধাকপি, আলু, বরবটি ভাজা, তার সাথে কাঁচা লঙ্কা আছে, আলু সিদ্ধ মাখা, আর এইটা আছে একটা এইরকম অল্প গামাখা গামাখা দেখো ফুলকপি, আলু, সোয়াবিন সবজি। এটাই ছিল লাঞ্চ মেনু। আর সঙ্গে ভাত, ভাত তো থাকবেই। এবারে ভাত খাবো, তো চলো আগে ভাত খেয়ে নিই। দেখো বন্ধুরা, পেঁপে কাটা হয়েছে। পেঁপেটা কত সুন্দর মিষ্টি মিষ্টি পেঁপে। আর দেখো লাল লাল এই পেঁপেটা না খুব মিষ্টি আজকে।
নিয়ে একলাই একলাই খেয়ে নিচ্ছে।
আমি একলা খাই না,
না,
আমি একটা খেয়ে টেস্ট করে দেখাচ্ছি।
টেস্ট করে তো দেখাচ্ছ।
আর এত ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, তার জন্য দেখো একটা পেঁপে খাচ্ছি যাতে গরম হয়ে যায় আর টেস্ট বলতে পারি
পেঁপে খেলেই তো গরম হয়ে যায় না তাড়াতাড়ি।
কিরকম হয়েছে পেঁপেটা। ওই জন্যই
আমি একটা সুঝাব দেবো গরম হওয়ার। তুমি এই চাদরটা সরিয়ে দাও আর পেঁপে খেয়ে নাও আর বাইরে চলে যাও হাওয়াতে, গরম হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবো।
না, গরম হয়ে যাবে। আমার এইটা টেকনিক, আমি করে দেখেছি।
আর আজকে তো রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, ওর জন্যে এত ধুমধাম করে বাজি ফাটছে প্রচণ্ড,
ধুমধাম ধুমধাম দীপাবলি বানাচ্ছে আজকে।
পাশে ডেগো বাজছে, কিন্তু
এখন বন্ধ করেছে, মকা পেয়েছি, আমি করে নিচ্ছি।
না আওয়াজ আসছে,
হালকা ফুলকা না কি বরাবর।
একটু একটু আওয়াজ আসছে, কিন্তু জানি না এতে কপিরাইট আসবে নাকি। আগে এই পেঁপেটা খাই, তারপরেতে আবার জানো তো মন্দিরেতে প্রসাদও দেবে, তো কিসের প্রসাদ দেবে জানি না অবশ্য, তো কি প্রসাদ দিলেও সেটা বলবো, তোমাদের সাথে শেয়ার করব। আগে পেঁপেটা খেয়ে নিই। এর সাথে আবার না পেয়ারাও রয়েছে, কিন্তু পেয়ারাটাই ওই দিকে রয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
আজকে তো প্রসাদ মানে পুজো করেছি ফল দিয়ে, তো সেই প্রসাদটা
আরে আগে না কথা বেশি না কথা বলে তাড়াতাড়ি খাও না, শেষ হয়ে যাবে।
এখন আসছি, খেয়ে নিই তারপরে।
হ্যাঁ, খেয়ে যাও, খেয়ে যাও।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের আরতির পর দেখো প্রসাদ এসে গেছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠার আর প্রসাদ। এগুলো হচ্ছে ক্ষীরের প্রসাদ, মানে পায়েস। পায়েসকে এখানে ক্ষীর বলে। এটাতে কি আছে জানি না, কিছুই নেই। পায়েসকে এখানে ক্ষীর বলে। দেখো চারটে দোনা আমাদের মন্দির থেকে প্রসাদ এসেছে। আর এই দোনাটা আছে হালুয়া, কত সুন্দর হালুয়া, খুব সুন্দর খুশবু খুশবু আসছে। তোমরা যদি রামলালার প্রাণ প্রতিষ্ঠারে যদি প্রসাদ খেতে চাও তাড়াতাড়ি চলে আসো, এবারে খাওয়া হবে। দেখো বন্ধুরা, চলে এসেছি আবারও কিচেনকে। অনেকটাই পরে এসেছি, বসছিলাম প্রসাদ প্রসাদ খেয়ে। আর দেখো কি করতে এসেছি, এটা হচ্ছে ভেজ পকোড়া, বাঁধাকপির ভেজ পকোড়া করতে এসেছি। বড়া বলতে পারো, পকোড়া বলতে পারো। দুপুরে ভাত আছে, ভাত দিয়েও খাওয়া হবে, আর তারপরেও খাওয়া হবে, ওর জন্যই চলে এসেছি ভেজ পকোড়া করতে। আর এই ভেজ পকোড়াটা না আমাদের ঘরে সবারই ফেভারেট, খাস করে আদি, তাই না?
আমার তো যা কোনো জিনিসই ফেভারেট হয়,
না না, ফেভারেট যেন সবচেয়ে সবারই বেশি, মানে সবারই কম আর বেশি, কম আর বেশি।
সবচেয়ে বেশি মাম্মির।
আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা, এরকম ভেজ পকোড়া হবে আর গরম গরম ভাত হবে। বেসনের ছাঁকা যে কোনো জিনিসই খুব ভালো লাগে, পছন্দ মতন একটা খাবার, সত্যি বলছি। তেলটা অনেকক্ষণই দিয়েছিলাম, আর বসে বসে আর ভিডিও দেখতে লেগে পড়েছি বন্ধুদের। তো এই দিকটা দেখো পুড়ে পুড়ে গেল। তোমাদের কার কার পছন্দ এই ভেজ পকোড়া? হয় যা, এই তো উল্টে গেল কোন ধার দিয়ে। তোমরা একটু বলবে হ্যাঁ, কমেন্ট করে। ওরে বাবা, ই তো এই ধার দিয়ে ও ধার দিয়ে সে ধার দিয়ে হয়ে যাচ্ছে। তবে আজকে যে ভেজ পকোড়াগুলো করছি একদম নিরামিষ করছি, কেননা রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তো তার জন্যে না এখানকারের লোক সব নিরামিষ খাচ্ছে, তো আমরাও তার জন্য নিরামিষ খাচ্ছি। আজকে দুপুরেও খাওয়া হয়েছে, মানে সকাল থেকেই খাওয়া হচ্ছে।
দুপুরেও হয়েছে নিরামিষ, এখনও হচ্ছে নিরামিষ। তবে UP তে থাকলে না নিরামিষ খাবার অভাব হবে না, নিরামিষ খেয়ে মানে খেতে পারলেই হচ্ছে। যে কোনো জিনিস, ছোটো সে ছোটো বড় সে বড় ফেস্টিভ্যাল। আজকে শুধু রামলালার প্রাণ প্রতিষ্ঠা বলে নয়, মানে UP তে না পুজো পাঠ বিশাল অনেক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের চেয়ে প্রচুর বেশি। আয়ে দিন মানে কোনো না কোনো কিছু পুজো করতে না করতে পারলেই হচ্ছে, আর এইরকম নিরামিষ খেতে পারলেই হচ্ছে। চলো আগে করে নিই এই ভেজ পকোড়াগুলো, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, বাঁধাকপির পকোড়া হয়ে গেছে। একটু লাল লাল কড়া করেছি, কড়া কড়া করে ভেজেছি, কেন এতে বাঁধাকপি আছে, ভেজ পকোড়া হয়েছে তার জন্য ভেজ বড়া। আর এখানে দেখো জল গরম হচ্ছে, এত ঠান্ডা, ঠান্ডায় ঠান্ডা জল খাওয়া যায় না। জল গরম হয়েছে, বন্ধ করে দেবো। আর এই দেখো ভাত, অনেকগুলোই ভাত আছে। এই ভাতগুলো তোমাদের দাদাভাই একলা খেতে পারবে না, তার জন্যেই তো এই বাঁধাকপির পকোড়া হলো। আর এই দুপুরে সবজি আছে, দেখো অনেকটাই সবজি আছে, ফুলকপি, আলু আর সোয়াবিন, আলু সিদ্ধ মাখা। এই রাত্রের দিকে আলুটা দেখেছো তোমাদের দাদাভাই কেমন একবারে লাল করে দিয়েছে। আর এই যে আলু ভাজাও রয়েছে। রাত্রে কিছু আর করি না, ভাত তো যা আছে আমার আর তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আর আদি এই পকোড়া দিয়ে মুড়ি খাবে বলল, আর এখন তো সুদীপ নেই, তো চলো খাওয়া দাওয়া করে নিই আগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একদম মুখ টুক ধুয়ে, মানে মুখ ধুয়ে এসেছি, পুরো মুখটা জল দিই না, মুখ ধুয়ে বাসন দিয়ে একদম চলে এসেছি। প্রচুর ঠান্ডা, কনকন করছে হাতগুলো। আর এই যে এদের বেডটাতেই বসে আছি, মশারি টাঙানো হয়ে গেছে, কিন্তু না এখন শোই না। ওই দেখো ফোন চালাচ্ছে, হাই তো কর দাও, গুড নাইট কর দাও।
Good night.
তো আমার ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দেবে আর ছোট্ট কমেন্ট করে বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর দেখো রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, তো ওর জন্যই দেখো এখন শান্ত মহল, মানে কোনো কিছু দেখো শোর সারা বা কিচ্ছু হয় না, না ডেক বাজছে না তো বাজি ফাটছে রাত সন্ধ্যের দিকে, সন্ধ্যের অনেকটা পরেও মানে 10টা 10:30 11টা পর্যন্ত খুব বাজি ফেটেছে। না বাজি ফাটছে এখন, না আর ডেক চলছে, একদম শান্ত মহল হয়ে গেছে। অনেকটাই রাত্রি হয়ে গেছে, 11টা 35 বেজে গেছে, তো তার জন্য একদম শান্ত মহল হয়ে গেছে। তো আমিও ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিও সাথে। ততক্ষণ টাটা, গুড বাই।